আমাদের এইখানে এটা একটা জঙ্গল, এইখানে আজকে সকালে আমি দেখতেছি এইখানে হচ্ছে সিমের ফুল হয়েছে। সিম ফুল হয়েছে, কিন্তু সিমের গাছ কোথায়? তো এই জায়গায় আমি সিমের গাছ এখনো খুঁজেই পাইনি, হয়তো কোনো জায়গায় হয়েছে। তো এই ডালটা হয়তো এখানে আসছে, এসে এখানে যে ফুল হয়েছে। মেহেক, তোমাকে একটা জিনিস আজকে দেখাবো, না খাওয়াবো আর কি।
কি বলো দেখি?
ছোটবেলায় বুঝছো, আমরা যখন ছোট ছিলাম তখন এরকম সিমের ফুল দেখলে কি করতাম জানো?
হ্যাঁ। কি?
কি করতাম, তুমি একটা সিমের ফুল ছিঁড়ে নিয়ে আসো, যাও দেখাচ্ছি।
ভালো আছে।
সুন্দর থেকে
এইটা দিয়ে, এইটা,
বড়টা, বড়টা মানে যে ফুলটা ফুটছে বেশি,
এইটাই ফুটছে, এইটাই
দাও ছিঁড়ো,
রে।
আসো। হুম, এটা সিম ফুল না?
হ্যাঁ
এই দেখো, এইটা তুমি এই যে সবুজটা, এটা খোলো, খুলে এটা মুখে দাও, চুষো, দেখবে এখান থেকে মধু বের হয়।
হ্যাঁ, মধু।
এইরকম করে বোকা মেয়ে, কিচ্ছু বোঝে না।
তাহলে
এইটা একটা ফুল, জাস্ট তোমাকে বলছি, এই যে সবুজ, এই যে এই, এই শাখাটা, এইটা আমার হাতের দিকে দেখো।
হ্যাঁ,
আমি সিমের উপরে যে খোসাটা ওটা খুলে দিয়েছি, এখন তুমি চোষো।
আচ্ছা,
কি মিষ্টি কিছু বের হচ্ছে?
হ্যাঁ
সত্য করে বলো, বের হচ্ছে না বের হচ্ছে না?
হ্যাঁ, বার হচ্ছে, হ্যাঁ বার হচ্ছে।
তা আমরা ছোটবেলায় এরকম সিমের ফুল এভাবে ছিঁড়ে সবুজ খোসাটা ফেলে দিয়ে এইভাবে চুষে চুষে খাইতাম। কেমন লাগে?
খুব ভালো লাগে, একদম মধুর মধুর মতো।
মিষ্টি না?
হ্যাঁ।
এই মেহেক, কি করো? ওই যে আমি যে খাওয়াই দিলাম, এখন কি ভালো লাগতেছে সেজন্য আবার তুলতিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মজা না?
হ্যাঁ, খুবই মজার।
দেখছো আম্মু কি সুন্দর একটা জিনিস শিখাই দিছে তোমাকে। আবার তুমি তো ওই একই অবস্থা করতেছো, ওইটা কেন সবুজটা শুধু ছিঁড়বা? হুম, এখন তুমি চোষো।
হুম, অনেক টেস্টি এটা।